H two B এই ভিসার স্পন্সর ভিসা, অর্থাৎ এটা আমি কিভাবে পাবো বা কিভাবে আমি এটা পেতে পারি, কোথায় আবেদন করব, অনেকেই আমাকে কমেন্টস করেছেন এবং জানতে চেয়েছেন, ভাই আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করুন, অর্থাৎ বিভিন্ন জনপ্রিয় যে পোর্টাল জবগুলি আছে আপনারা সার্চ করুন অনলাইনে। সার্চ করার পর যদি আপনারা এমন কোনো লোক পান, অর্থাৎ কোনো কোম্পানি যদি পান যারা আপনাকে স্পন্সর করবে, তাদের সাথে আপনি কথা বলুন, তাদেরকে আপনি ডকুমেন্ট দিন। ডকুমেন্ট দেওয়ার পরে এক পর্যায়ে হয়তোবা তারা যদি ভালো মনে করে আপনাকে বা আপনার ডকুমেন্ট দেখে যদি যোগ্যতা মনে করে, তাহলে আপনি এইভাবে স্পন্সর আপনি পেয়ে যেতে পারেন। তবে অবশ্যই আপনাকে অনলাইন যে পোর্টাল জবগুলি আছে ওগুলির উপর আপনাকে চোখ রাখতে হবে এবং ওখানেই আপনাকে খুঁজে নিতে হবে যে স্পন্সর কিভাবে পাওয়া যায়।